হাত পা ধুতে হবে সঠিক সময়ে, শৌচ করে হাত পা ধুতে হয়। অপরিষ্কার থাকলে অপরিষ্কার থাকতে নেই, পরিষ্কার থাকতে হয়। আহার করে খেয়ে দিয়ে মুখ ধুতে হয়, ইত্যাদি ইত্যাদি। শৌচ বিধি, শাস্ত্রে যে শৌচ বিধি বলা হয়েছে তাকে পালন করতে হয়। সততম সততম ব্রহ্মচারিণঃ, সতত তিনি ব্রহ্মচারী থাকবেন। এই ব্রহ্মচারী কাকে বলে? যিনি দুষ্কর্ম করেন তাকে বলা হয় দুরাচারী। যিনি পথে চলাফেরা করছেন তাকে বলা হয় পথচারী। যারা আকাশে আকাশে যাচ্ছেন তাদের বলা হয় আকাশচারী। যিনি ব্রহ্মে বিচরণ করছেন তাকে বলা হয় ব্রহ্মচারী। ব্রহ্মে বিচরণ মানে প্রতিনিয়ত ব্রহ্মচিন্তন, ব্রহ্মের স্থিতি, ব্রহ্মের আনন্দকে অনুভব করা। কি ব্রহ্ম, কোন ব্রহ্ম? আমরা কি সেই নির্গুণ নিরাকার অদ্বৈত ব্রহ্মের কথা বলি না? জানবেন, নির্গুণ নিরাকার, যদিও নিরাকার শব্দটির অর্থ নেই আকার যার, এটা নয়। অনেকে আমরা ভুল ব্যাখ্যা করি, নেই আকার যার সেটি হচ্ছে নিরাকার। সংস্কৃতকে গভীর অধ্যয়ন করলে আমরা এটি মহাজন এটি ব্যাখ্যা করেছেন, আমরা দেখতে পাব যে সংস্কৃতে নাবাচক শব্দ নি দিয়ে প্রকাশ করা হয় না। যেমন যিনি অধিকারী নন তাকে বলা হয়, তাকে কি নিরধিকারী বলা হয়? না, তাকে বলা হয় অনধিকারী, তাই তো? এরকম হাজারো উদাহরণ আছে। সংস্কৃতে নাবাচক শব্দের প্রয়োগ করতে হলে তাকে সেখানে অন প্রয়োগ হয়, অন। আর নি শব্দের প্রয়োগ কখন হয়? নিরাকার, নিরাকার ওঙ্কার মূলং তুরীয়ম। এখানে নিরাকার শব্দের নেই আকার যার তা নয়, নিরাকার শব্দের অর্থ হচ্ছে যার থেকে সমস্ত আকারের সৃষ্টি হয়েছে এবং যার মধ্যে সমস্ত আকার এবং তত্ত্ব বিলীন হয়ে যান তিনি হচ্ছেন নিরাকার। আমার গোবিন্দকে বোঝানো হলো। এতে চাংশু কলাপংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। গোবিন্দ থেকেই সমস্ত আকার, সমস্ত তত্ত্ব, সমস্ত অবতার এনাদের সৃষ্টি, আর গোবিন্দের মধ্যেই সব বিলীন হয়ে যান।
তাই নিরাকার শব্দ সে বিভু চৈতন্যের কথা বলা হলো, যার অনেক আকার, অনন্ত আকার, নির্দিষ্ট কোনো আকার নেই। ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। আমি বলতে পারবো না যে আমার কাছেই কৃষ্ণ আছে, আমার চিত্রপটেই কৃষ্ণ আছে, তোমার কাছে নাই। যদি তার একটা আকার হতো তাহলে আমার কাছেই থাকতো, তোমার কাছে যেত না। রাস রজনীতে যতগুলি গোপী ততগুলি কৃষ্ণ। দ্বারকা মহিষীদের কাছে 16,108, দ্বারকা মহিষী 16,108 কৃষ্ণ। শ্রীমন মহাপ্রভু কলিযুগ পাবন অবতারী, তিনি নীলাচলে, তিনি রথযাত্রা মহামহোৎসবে জগন্নাথ দেবের রথের সামনে নৃত্য করছেন। নৃত্য করতে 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 মহাপ্রভুর পার্ষদগণ অদ্বৈত চন্দ্র, নিতাই চাঁদ, গদাধর, শ্রীবাস পণ্ডিত ইত্যাদি ইত্যাদি, এনাদের প্রত্যেককেই একটা করে সম্প্রদায় দিয়েছেন। অনেক ভক্ত, আপনি এই সম্প্রদায়কে নিয়ন্ত্রণ করবেন, আপনি এনাদেরকে সাথে কীর্তন করতে করতে যাবেন, আপনি এই সম্প্রদায়কে নিয়ন্ত্রণ করবেন, এনাদের সাথে কীর্তন করতে করতে যাবেন, এনাদেরকে নিয়ে যাবেন, দায়িত্ব বন্টন করেছেন। কিন্তু সবার মধ্যে একটাই ইচ্ছা, মহাপ্রভু কার সাথে থাকবেন? সবাই দেখতে পাচ্ছেন মহাপ্রভু আমার সাথেই আছে, সবার সাথে মহাপ্রভু নৃত্য করছেন। কি বিভু প্রকাশ! যে যথা মাং প্রপদ্যন্তি তাং তথৈব ভজাম্যহম। ভগবান কাউকে নিরাশ করেন না, সবার কাছে একই সময়ে একই সাথে একইভাবে থাকতে পারেন। তাই তো তিনি ভগবান, যাকে তাকে ভগবান বলা যায়। ঐশ্বর্য, বীর্য, জ্ঞান, যশ, শ্রী, বৈরাগ্য, এই ষড়ৈশ্বর্য যিনি অধিকারী পূর্ণ মাত্রায় বর্তমান, তিনি হলেন ভগবান। ভগবান শুধু অলৌকিক শক্তি দ্বারা বিচার করা যায় না, ভগবান সবাই হতে পারেন না। এই নিরাকার আকার নেই, অরূপ, এই অরূপের ওপরেও রয়েছে অপরূপ। তাই ভক্ত অপরূপের চিন্তন করে, অরূপের চিন্তন করে না। যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদদ্যস্য তনুভাব, যৎ উপনিষদি তদ্বৈতং ব্রহ্ম ইতি কথ্যতে। তদপি অস্য শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রস্য তনুভা অঙ্গ কান্তি জ্যোতিরভ্যন্তরে রূপং দ্বিভুজং শ্যাম সুন্দরম। আমরা শুধু জ্যোতি দেখি না, জ্যোতির অভ্যন্তরে রূপং দ্বিভুজং শ্যাম সুন্দরম, সেই শ্যাম সুন্দরকে দেখার জন্য আমরা অপেক্ষা করি। জ্যোতি থেকে কি করব? এই জ্যোতি তো তারই শ্রীঅঙ্গ জ্যোতি, নখজ্যোতি, একটা নখের জ্যোতি। এই জ্যোতি দেখে আমরা কি করব? তাই বলছেন সততং ব্রহ্মচারিণঃ, যার সর্বদা মনটা কৃষ্ণকে পাওয়ার জন্য ব্যাকুল। হা কৃষ্ণ, কোথা যাব, কাহা যাব, কাহা গেলে কৃষ্ণ পান? মহাপ্রভু বললেন কোথায় যাব, এই খোঁজটা যার মধ্যে থাকবে, কি করে আমি কৃষ্ণ কৃপা লাভ করব? বলছেন শ্রোতার মধ্যে, উত্তম শ্রোতার মধ্যে এই লক্ষণ থাকবে, কৃষ্ণকে পাওয়ার ব্যাকুলতা। অদুষ্ট ভাষিনা সন্ত, মুখের ভাষা, মুখের কথা, ব্যবহার এমন হবে যেন আমার ব্যবহারে কেউ সন্তুষ্টি লাভ করে। চাঁদ যেন উগারয়ে সুধা, আমার কথায়, আমার স্নিগ্ধতায়, আমার ব্যবহারে অন্যের মুখে হাসি ফুটবে। অন্যের মুখে হাসি ফোটানোটা একটা খুব বড় সেবা। অন্যের মুখে হাসি ফোটানোটা খুব বড় একটা সেবা। হাসাতে কয়জন পারে? সবাই কাঁদাতে পারে। হাসাতে কয়জন পারে? মা সন্ত পরনিন্দকঃ, অপরের নিন্দা চর্চা করবেন না। অপরের নিন্দা করলে কি হয় দেখুন, যদি আমরা কিছু বুঝে থাকি কারোর সম্পর্কে, সেটা মনে মনে রেখে দেব, ভগবানের কাছে জানাবো। কিন্তু অতিরিক্ত নিন্দা চর্চার মধ্যে থাকলে কি হয়? নিন্দা করলে কি হয়? যার সম্বন্ধে নিন্দা করছি সেই দোষ ত্রুটিগুলো তোমার মধ্যে ঢুকতে থাকবে, প্রবেশ করতে থাকবে। আর তোমার মধ্যস্থিত যে আশীর্বাদ স্বীকৃতি, সেগুলি তার মধ্যে যেতে থাকবে।
তাই নিন্দা করতে নেই, নিন্দা শূন্য। মহাপ্রভু নিজে অঙ্গীকার করলেন, অনিন্দক হইয়া যেবা সকৃত কৃষ্ণ বলে, সত্য সত্য বলি মই উদ্ধারিমু হেলে। সকৃত মানে একবার, সারা জীবনে যে একবার কৃষ্ণ বলেছে, কিভাবে? বলে অনিন্দুক হয়ে, কোনোদিন নিন্দা করে নাই, একবার কৃষ্ণ বলেছে। সত্য সত্য বলি মই উদ্ধারিমু হেলে, আমি উদ্ধার করবো তাকে, হেলায় উদ্ধার করে দেবো, কিন্তু অনিন্দুক হতে হবে। পারবেন? কত বড় কি খুব কষ্ট অনিন্দুক হওয়া? না, ভগবানের কথা মেনে চলি, একটু চলি। অবশ্যই তিনি যে সত্যব্রতং ত্রিসত্যম নিহিতং চ সত্যে, সত্য সংকল্প আমরা অবশ্যই অনুভব করব।